হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন আজকে নতুন নতুন কিছু প্রোডাক্টের সাথে আগের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো আজকে একটু বেশি করে প্রোডাক্টগুলো দেখাবো, যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমার ফেসবুক পেজ হোম হ্যাভেনে আপনারা নক দিতে পারবেন। ভিডিও শুরুতেই ডেলিভারি সিস্টেম নিয়ে কিছু কথা বলে নিই। আমাদের সারা বাংলাদেশে cash on home delivery. Maximum ভিডিওতেই বলি, আবার কিছু কিছু ভিডিওতে বলি না, আসলে তাড়াহুড়ার মধ্যে অনেক সময় ভুলে যায়। তো ইনবক্সে যে আপুরা যোগাযোগ করেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, আগে ভিডিওটা দেখবেন, দেখে তারপরে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। তো আমাদের ডেলিভারি সিস্টেম এটাই যে সারা বাংলাদেশে আমরা full cash on home delivery দিয়ে থাকি। কোনো প্রোডাক্ট যদি ভেঙে যায় সেটা দায়ভার আমাদের, সেটা কিন্তু দায়ভার আপনাদের না। কোনো প্রোডাক্ট ভেঙে গেলে সেইটা প্রোডাক্টের আমরা টাকা নিই না। ইনশাল্লাহ পরবর্তীতে আবার যখন পাঠাবো তখন কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করে দিই। তো তখন প্রোডাক্টটা হাতে নিয়ে তারপরে আপনারা ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর প্রথমে যখন অর্ডার করবেন তখনও কিন্তু সব সময় আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি। তো যাই হোক, যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে সেই প্রোডাক্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, ভিডিওর শুরুতেই কিছু এই যে দেখেন, কিছু এই যে ক্যাপাচিনো কিছু মগ দেখিয়ে দিচ্ছি বা কাপ দেখিয়ে দিচ্ছি। দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ চাইলে আপনারা নিতে পারবেন। তো প্রত্যেকটা এই যে কাপের দাম থেকে যাচ্ছে একশো চল্লিশ টাকা করে। তো যারা যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর এই যে এখানে কিছু ইম্পোর্টেড বাটি আপনাদের সাথে শেয়ার করছি, এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইরের প্রোডাক্ট, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি ভালো। কোয়ালিটি নিয়ে আপনাদের ন্যূনতম কোনো টেনশন করা লাগবে না। তো এই যে বাটিগুলো দেখতে পারছেন, এগুলোতে স্যুপ বা হালিম এ ধরনের বা চটপটি কিন্তু খুব সুন্দর মতো সার্ভ করতে পারবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা করে। এটা হচ্ছে ডেজার্ট আইটেমের জন্য, এটা একটু সাইজে ছোট, এটার মধ্যে বেশ কয়েকটা কালার বেশ কয়েকটা ডিজাইনের আছে। এইগুলো কিন্তু দুশো ষাট টাকা করে পিস। এটা আছে, এটা আছে, আর এই যে দেখেন এখানে দুটো ডিজাইনের মধ্যে আছে, এগুলো কিন্তু দুশো ষাট টাকা করে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওভেন প্রুফ, আপনারা কিন্তু ওভেনে দিতে পারবেন। তো এটা হচ্ছে অ্যাভেলেবেল আছে, এটাও পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা পিস। আর এই যে দেখেন, এই যে নৌকা শেপের মধ্যে যে সার্ভিং যে ডিশগুলো, এগুলো কিন্তু আমি নৌকা বাটি বেশি বলি। তো আসলে এইটা পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে সম্ভবত আমাদের কাছে দুটো ডিজাইনের মধ্যে আছে। তো যাদের ভালো লাগবে তারা অর্ডার করবেন। আর যারা আরেকটা ডিজাইন দেখতে চাচ্ছেন ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি দিতে পারবো। আর এই যে দেখেন অয়েল জার কিন্তু গোলটা আমাদের শেষ হয়ে গিয়েছে। তো গোলটা সম্ভবত আমাদের কাছে দুই পিস আছে, শেষ বলতে আসলে তিন পিস যেহেতু আছে আমি আর দেখালাম না। তো এক পিস আজকে একজন আপু অর্ডার দিয়েছে, আর দুই পিস অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ দিতে পারবো দুই পিস। তবে এই লম্বা অয়েল জারটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে নয়শো সত্তর টাকা করে।
এইটা কিন্তু নয়শো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ এম এল। আর এই যে সার্ভিং ট্রের মধ্যে দেখেন, এগুলো হচ্ছে ইম্পোর্টেড। এই সার্ভিং ট্রেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, এগুলো হচ্ছে ইম্পোর্টেড বাটি প্রত্যেকটা, যেগুলো বাইরের প্রোডাক্ট আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, যেটা বাইরে সেটাও বলে দিব, আর যেটা আমাদের দেশীয় প্রোডাক্ট সেটাও কিন্তু বলে দিব। তো এটা পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে দেখি কয়টা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, আচ্ছা এই ডিজাইনটা আপুরা দেখছি খুব বেশি পছন্দ করছেন। আসলে প্রত্যেকটা ডিজাইনে অনেক বেশি সুন্দর। দেখেন আপনারা কিন্তু এইভাবে ম্যাচিং করে নিতে পারবেন। এই যে বড় সার্ভিং ট্রেগুলো, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। এই যে বাটি, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, আর এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। তো এগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে সাইজে একটু বড় সাইজ, এতে দেখেন এটা কিন্তু বেশ বড় সাইজ। তো ওইটা হচ্ছে তেরোশো পঞ্চাশ ছিল নিচের বড়টা। আর এই যে দেখেন বল প্রিন্ট, বল প্রিন্ট তো মাশাআল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করছেন। তো এই বল প্রিন্টের মধ্যেও কিন্তু সব ডিজাইনের বাটি থেকে শুরু করে সার্ভিং ট্রে, প্যান এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এইটার দামও থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। আর এই যে এই ডিজাইনের মধ্যেও আছে, তো এই ডিজাইনটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। আপনারা এই ডিজাইনের মধ্যে যদি ম্যাচিং করে নিতে চান তাহলে সেটাও দিতে পারবো। তো এটার দামও থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আর এই যে প্যানগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আসলে ইম্পোর্টেড প্রোডাক্টের এত পরিমাণে চাহিদা, যার জন্য এই প্রোডাক্টগুলো আমি আগে আগে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখানে বেশিরভাগ যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অর্ডারের, আপুদের পার্সেল ইনশাআল্লাহ আগামীকাল চলে যাবে। আচ্ছা, এই যে লাঞ্চ বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য দিতে পারবেন। এখন যেহেতু ডিসেম্বর মাস শুরু হচ্ছে, তো আসলে আমার কাছে বেশ কয়েক রকমের লাঞ্চ বক্স আসছে, ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ভীষণ পছন্দ। তো এইটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি চলছে এখন, বাচ্চারাও পছন্দ করে, আবার দেখাচ্ছে অনেক বেশি স্বাস্থ্যসম্মত। দেখেন অনেক হ্যাভি কিন্তু প্রোডাক্টগুলো এত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন এরকম করে এই যে তিন পার্টের একটা টিফিন বাটি, এটা কিন্তু বেশ সময় গরম থাকবে, তো আপনারা এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। তো এই লাঞ্চ বক্সগুলো আপনারা নিতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকা করে। তো আপনারা মার্কেট যাচাই করে তারপরে নেবেন, আর কোয়ালিটিটা অবশ্যই দেখবেন, যে কোনো প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপরে কিন্তু আপনারা অর্ডার করবেন ভেবে চিনতে। তো এটা এই যে এখানে যে লাঞ্চ বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই লাঞ্চ বক্সগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ট্রেন্ডে আছে আর অনেক বেশি স্বাস্থ্যসম্মত আমি বলবো। আসলে আমরা অনেক সময় কিন্তু বাচ্চাদের দেখবেন যে এমন একটা লাঞ্চ বক্স দিই যে স্বাস্থ্যসম্মত না, অনেক সময় অন্যদিকে খেয়াল করলেও এদিকে খেয়াল করি না। তো আমি বলবো যে এই লাঞ্চ বক্সগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল মাশাআল্লাহ, অনেক বেশি কোয়ালিটিফুল। এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। এখানে হচ্ছে এই যে বাটি একটা আর দুটো এই যে এরকম সার্ভিং ট্রে, তো এটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে সিগমা প্রিন্টের যে এই ট্রেগুলো, এগুলো কিন্তু সব আপুরা অনেক বেশি পছন্দ করেন, তো এগুলো নিতে পারবেন। এই তিন পিসের সেটটা থেকে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে।
আর এই যে এখানে সবার পছন্দের শোপিস, এগুলো পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এই শোপিসের নিচের যে ট্রেগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু টোটাল তিনটা সাইজের মধ্যে অ্যাভেলেবেল থাকে। তো আমাদের কাছে একদম ছোট সাইজটা আছে, এটা হচ্ছে দুশো বিশ টাকা। আর এটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে তিনশো বিশ টাকা করে। তো এইটা আপনারা অর্ডার করতে পারবেন। আর এই যে দেখেন, এই যে ডেজার্ট পাতিলগুলো, এগুলো কিন্তু অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির এই যে ছোট ছোট যে ডেজার্ট পাতিলগুলো। তো এর আগে টু হ্যান্ডেলওয়ালা আমি একটা শ্যামাই বাটি নিয়ে এসেছিলাম, সেটা আপনারা অনেক বেশি পছন্দ করছিলেন। আর মাশাআল্লাহ এই পাতিলগুলো কিন্তু আমার ফেসবুক পেজ থেকে অনেক আপুরা নিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো একটু বেশি করে স্টক করেছে, আপনারা চাইলে ইনশাল্লাহ দিতে পারবো। আর এই যে নিচের যে সার্ভিং ট্রে, এটা হচ্ছে তিনশো বিশ টাকা। আর এই যে কিউট কিউট এই পাতিলগুলো কিন্তু একশো সত্তর টাকা করে আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন, এখানে আমাদের কাছে স্পুন রেস্টার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে তিনশো টাকা করে পার পিস। এটা তিনশো টাকা পার পিস, এটা কিন্তু নিতে পারবেন। আর এটা এই যে জুস জার, জুস জারটা মাশাল্লাহ সব সময় থাকে আমার পেজে। তো জুস জারটাও পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা করে। আর এই যে অয়েল জার পাঁচশো এম এল, এইটা থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। তো আসলে অয়েল জার একজন আপু বেশ কয়েকদিন আগে আমার কাছে অর্ডার দিয়েছে। আমার একটু নিজের পার্সোনাল কাজের জন্য খুব বেশি ব্যস্ত, আসলে ভিডিওগুলো কিন্তু দিতে পারছি না। তো ইনশাল্লাহ আরও তিন চার দিন লাগবে, তারপর থেকে হয়তো ভিডিওগুলো কন্টিনিউ দিতে পারবো। তো প্রোডাক্টটাও আপুকে দিতে পারছিলাম না। তো আপু আপনি যদি আজকে ভিডিওটি দেখে থাকেন, ইনশাল্লাহ আগামীকাল চেষ্টা করবো আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার জন্য। তো এই অয়েল জারটা কিন্তু অনেক বেশি চাহিদা, কিন্তু আমাদের এই অয়েল জারগুলো শেষ হয়ে যাচ্ছে, কয়েক পিস মাত্র আছে, আবার আসতে আসতে হয়তো একটু টাইম লাগবে। তো আপনারা অর্ডার করবেন, যখন আসবে ইনশাল্লাহ তখন আবার দিতে পারবো। এখানে এই যে দেখেন খুবই সুন্দর কিছু সিরামিকের এই যে কেকের যে নাইফগুলো, বা এটা আপনারা অর্ডার করতে পারবেন। এটা সম্ভবত আমাদের কাছে নয় পিস অ্যাভেলেবেল আছে, সম্ভবত নয় পিস কি আট পিস এরকমই। তো আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো এক পিস করে নিলে যে কোনো নয় জন আপুকে দিতে পারবো। আমি আমার জন্য এক পিস রাখবো। টোটাল সম্ভবত দশ পিস আসছিল। তো এটা কিন্তু একদম ছোট না, বেশ কিন্তু বড় সাইজ আছে। তো এটা আপনারা অর্ডার করতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে একশো নব্বই টাকা করে। এটা যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন। এই চামিচগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে নব্বই টাকা করে পিস। এটাও কিন্তু সিরামিকের একদম সাদার মধ্যে, ভিতরে হালকা একটু ডিজাইন করা আছে, এটাও নিতে পারবেন। তো এই বাটিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে। এটা হচ্ছে একদম ছোট না, আবার যে বেশ বড় বা মিডিয়াম, মিডিয়াম সাইজই বলবো আমি এটা। এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে একটা বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো তিরিশ টাকা করে। তো এটা আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন এখানে হচ্ছে স্যুপ কাপ, স্যুপ কাপগুলো থেকে যাচ্ছে একশো বিশ টাকা করে পিস। যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটার প্রাইস সহ বলে দিচ্ছি।
আর এই যে এখানে কিছু কাবাব ট্রে অ্যাভেলেবেল আছে, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস, আপনারা অর্ডার করতে পারবেন। এই চওড়াটাও থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, আর এই যে চিকন যে লম্বাটা এটাও থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে ইনবক্সে যোগাযোগ করবেন। আর এই যে দেখেন সাদা কোয়ার্টার প্লেট, অনেক আপুরা চেয়েছিলেন যে আপু নাস্তার জন্য এ ধরনের সাদা কোয়ার্টার প্লেটগুলো নিয়ে আসবেন, তো আপুরা এগুলো নিতে পারবেন। এগুলো পার পিস হচ্ছে একশো আশি টাকা করে পিস, তো এগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই প্লেটগুলো অ্যাভেলেবেল আছে। আর এই যে দেখেন এখানে পাস্তা বাটি অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে তিনশো টাকা করে পিস। আর এই যে ইয়েলো কালারের অর্গানিক বাটি, অনেক আপুদের অর্ডার ছিল, অর্ডার কিন্তু আমরা ক্যান্সেল করেছি, আসলে এই বাটিটা আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছে, তো এটা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে বড় সাইজটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র ছয়শো টাকা করে। আর এই যে জার অ্যাভেলেবেল আছে, জারের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো, এগুলো আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো আশি টাকা। আর এই যে পিঙ্ক জার দেখতে পাচ্ছেন, পিঙ্ক জার এটাও কিন্তু থেকে যাচ্ছে ছয়শো দশ টাকা করে। তো দেখেন আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেই প্রোডাক্টগুলো দেখালাম। খুবই ব্যস্ততার মাঝে দিন যাচ্ছে, ইনশাল্লাহ ব্যস্ততাটা একটু কেটে গেলে অনেক নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন নাস্তার যে প্লেটগুলো, এই নাস্তার প্লেটগুলো কিন্তু দেখেন তিন পিসের সেট, এটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে তিন পিস কিন্তু, ঠিক আছে, তিন পিসের সেট থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এখানে সুগার পট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনশো বিশ টাকা করে পিস। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে বাস্কেটটা, এই বাস্কেটটা নিয়ে আমি আসলে খুবই ঝামেলার মধ্যে আছি, এত বেশি চাহিদা, এই বাস্কেটটা কিন্তু আমাকে রাখতেই হয়। তবে যদি পঞ্চাশ জন আপু নেয়, তার মধ্যে একজন দুইজন আপুর কমপ্লেন থাকে যে আপু এই বাস্কেটটা ছোট। তো আসলে এটা কিন্তু আমি সব সময় সাইজটা বলে দিই আট আট বাই আট, অর্থাৎ এটা আট ইঞ্চি, চারিদিকে কিন্তু আট ইঞ্চি। আমি কিন্তু রেগুলার এটা ইউজ করি, আমার কাছে ছোট মনে হয় না। তারপরে যাদের কাছে ছোট মনে হবে আমি বলবো যে যাদের ছোট ফ্যামিলি তারা এটা নেবেন, আর যারা একটু বড় সাইজ চাচ্ছেন এটা হচ্ছে নয় ইঞ্চি, এটা আপনারা নিতে পারবেন। আর এই যে ডিম পটটা এটা অ্যাভেলেবেল আছে। দেখেন আমাদের কাছে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। রাউন্ডে যে ডিভাইডেড প্লেট অ্যাভেলেবেল আছে এটার প্রাইস তিনশো টাকা, এটার প্রাইস তিনশো টাকা। আর এই যে টু পার্টের ডিভাইডেড প্লেট এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো নব্বই টাকা। এই যে এই ফ্রাই প্যানগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, আমি নিজেও এটা একটা ব্যবহার করি। তো এটা হচ্ছে এক পিসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই ডিজাইনের মধ্যে। আসলে এটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, অনেক আপুদের দিতে পারিনি, আজকে আসছে তবু এক পিস মাত্র। তো যাই হোক, এইটা এই ডিজাইনের মধ্যে এক পিস আছে, অন্য যে ডিজাইনগুলো আছে এইগুলো আমি ইনশাল্লাহ দিতে পারবো। আপনারা যদি ব্ল্যাক বা অ্যাশের মধ্যে চান তবুও আপনারা ছবি পাঠালে ইনশাল্লাহ আমি দিতে পারবো, বা পরবর্তীতে যখন আসবে তখন তো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেকটা ফ্রাই প্যান থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। দেখেন এগুলো কিন্তু এখনো সেট করিনি, মাত্র আসছে, ভাবলাম যে আপনাদের সাথে একটু দেখিয়ে দিই। আর একটা জিনিস দেখেন আপনাদের সাথে আমি কিন্তু বেশ কিছুদিন আমার এই কাঠের অর্গানাইজার শেয়ার করি না, আসলে এই অর্গানাইজারগুলো কিন্তু আমাদের আসতে আসতেই স্টক আউট হয়ে যায়। তো আমাদের সম্ভবত গত পরশু দিন এই কাঠের অর্গানাইজারগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়েছে। তো এইগুলোই এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। তবে পরবর্তীতে স্টকটা শেষ হয়ে গেলেও আমরা কিন্তু অর্ডার রাখি, সেক্ষেত্রে পাঁচ থেকে সাত দিন সময় নিই। তো এই মুহূর্তে যেহেতু অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু আমি আগেই বলে দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্টেড কাঠ, এটা কিন্তু কোনো রকম ঘুণে ধরে না, কোনো সময় কিন্তু কোনো কমপ্লেন আসে না, বরং অনেক ভালো ভালো রিভিউ আসে। এটার হাইটটা হচ্ছে আঠারো, নিচের তাক যেটা এটা হচ্ছে নয় ইঞ্চি, এটা হচ্ছে ছয় ইঞ্চি। তারপরও মেজারমেন্ট নিয়ে যাদের সমস্যা থাকবে ইনশাল্লাহ ইনবক্সে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।